আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ব্লাড প্রেশারের চিকিৎসা কেন চিকিৎসা করব এটি সম্বন্ধে একটু কথা আলোকপাত করছিলাম। আসলে আমরা কিভাবে ব্লাড প্রেশারের চিকিৎসা করে থাকি? দেখুন, ব্লাড প্রেশারের চিকিৎসা মানেই কিন্তু ওষুধ প্রয়োগ না, এটা আমাদের মাথায় রাখতে হবে। ব্লাড প্রেশারের জন্য সেটি একদম সর্বতোভাবে প্রযোজ্য। ব্লাড প্রেশারের অবশ্যই ওষুধ লাগবে কোনো কোনো ক্ষেত্রে, সব ক্ষেত্রে যে ওষুধ লাগবে তা আমরা বলি না, বাট সব ক্ষেত্রেই জীবন আচরণের যে চেঞ্জ, লাইফস্টাইল চেঞ্জ, সেটি কিন্তু একদম ম্যান্ডেটরি, সেটি অবশ্যই লাগবে আপনার। সেই বিষয়গুলো কি কি? যেমন আপনি কি খাবেন, কিভাবে চলবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আপনার বডির শেপটাকে ঠিক রাখবেন, আপনার ওজন কমাবেন, আপনার কোলেস্টেরলের মাত্রাটাকে কমিয়ে রাখবেন, আপনার যদি ডায়াবেটিস থাকে সেটিকে কমিয়ে রাখবেন। এই যে বিষয়গুলো, আপনি যদি ধূমপায়ী হয়ে থাকেন, ধূমপানটাকে অবশ্যই আপনাকে ধূমপান থেকে বিরত থাকতে হবে, অ্যালকোহলকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এই জিনিসগুলোকে যদি আমরা নিয়ে আগাই তাহলে এগুলো কিন্তু ব্লাড প্রেশারের চিকিৎসা। এটি শুধুমাত্র ব্লাড প্রেশারের চিকিৎসা বললে ভুল হবে, এটি হলো আমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজের জন্য চিকিৎসা। হৃদরোগ, আমাদের ব্রেইনের স্ট্রোক, এসব কিছুর জন্য সম্মিলিতভাবে এটি চিকিৎসা। কাজে এটি যদি আমরা পালন করি ঠিক মতো, বিশেষ করে খাওয়া দাওয়ার বিষয়টা তো অবশ্যই মাথায় রাখতে হবে। তৈলাক্ত খাবার, কোলেস্টেরলটাকে কমানো। কি তৈলাক্ত খাবার? যেমন ধরেন আমরা বলি তেলযুক্ত খাবার খাবেন না। তেল ছাড়া তো খাবার মজা লাগে না, টেস্ট হয় না। টেস্ট হইতে হলে অবশ্যই আপনাকে ফ্যাট এবং তেল দিতে হবে খাবারের মধ্যে। কিন্তু সেই তেলটি কি তেল হবে যেটি আপনার শরীরের জন্য অস্বাস্থ্যকর হবে না, আপনাকে ক্ষতি করবে না। যেমন চর্বিকে আমরা দুটা ভাগে ভাগ করি, saturated fat and unsaturated fat. Saturated ফ্যাটটা হলো আমার শরীরের জন্য ক্ষতিকারক। স্যাচুরেটেড একটা টার্ম, যে টার্মটা একটা কেমিক্যাল টার্ম, এই টার্মটা বুঝতে কষ্ট হয়। আনস্যাচুরেটেড মানে এটাও আমাদের বুঝতে কষ্ট হয়। কিন্তু আপনি যদি তেলটা দেখেন, তেলটা যদি আপনি রেখে দেন, এই তেলটা যদি ঠান্ডায় জমাট না বাঁধে তাহলে সেটা হলো আনস্যাচুরেটেড ফ্যাট। অর্থাৎ ঠান্ডার মধ্যেও যেটি লিকুইড হিসেবে থাকে সেটিই হলো আনস্যাচুরেটেড, এবং সেটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো। একটু রেখে দিলেন, ঠান্ডার মধ্যে রাখলেন, তাহলে দেখা গেল জমাট বেঁধে গেল। তেলটি যদি জমাট বেঁধে যায় তাহলে সেটি স্যাচুরেটেড ফ্যাট। তাহলে ওই স্যাচুরেটেড ফ্যাটটা আপনার যেমন ডালডা, ঘি, এগুলো কিন্তু জমাট বেঁধে যায়। কাজে এটি হলো আপনার শরীরের জন্য ক্ষতিকারক। তাহলে এই কথাগুলো মনে রাখতে হবে, এই খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে।
অনেকেই বলে যে দুধ খাবো না, ডিম খাবো না, আসলে কিন্তু তা নয়। আপনি দুধ খাবেন, পরিমিতভাবে খাবেন। আমি দুধ খেতে একদম ডেয়ারি প্রোডাক্টস অবশ্যই খেতে হবে। ডিম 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 একদম না খাওয়ার কথা কিন্তু আমরা কখনোই বলি না। যাকে একটা ডিম খায়, কুসুমটা বাদ দিয়ে খায়, তো ডিমের ওইটাই তো মজার অংশ। আপনি ওইটা বাদ দিয়ে খেলেন, তাহলে কি খেলেন ডিমের? হ্যাঁ, তো বেশি খাওয়া যাবে না। আপনি প্রতিদিন একটি ডিম খাবেন, কুসুম সহকারে খাবেন, কোনো অসুবিধা নাই আপনার। কারণ ওইটুকু কোলেস্টেরল, আপনার ডিমে যে কোলেস্টেরল, যে ভয়টা আমরা পাই, ওইটুকু কোলেস্টেরল কিন্তু আমাদের বডিতে প্রয়োজন আছে, এটা খেতে হবে অবশ্যই। তবে আমাদের অবশ্যই খেতে হবে, খাবার একদম বাদ দিয়ে দেওয়া যাবে না। যেমন আমরা বলি যে রেড মিট খাবো না, রেড মিটের কিন্তু অনেক ভালো দিক আছে, অনেক খারাপ দিক আছে। আমরা খাবো না বলি না, আমরা বলি যে কম খাবো, একদম খাবার বাদ দিয়ে দিব তা হবে না। আপনি কিছু রেড মিটটা খেলেন, গরু মাংস, খাসির মাংস, এগুলো তো হলো রেড মিটের মানে হলো এক্সাম্পল। আপনি এগুলো খাবেন, তবে একটু কম খাবেন। একেবারে ঘন ঘন প্রতিদিন গরুর মাংস খাবেন, প্রতিদিন খাসির মাংস খাবেন, তবে এটি সম্ভব না। তার কারণ যে দাম এই গরু এবং খাসির মাংসের, এটি তো আমাদের আস্তে আস্তে নাগালের বাইরেই চলে যাচ্ছে। তো আমাদের যাই হোক, যেটি বলতেছিলাম যে এই যে জীবন আচরণের ব্যাপারটা আছে, আমি কি খেলাম, কিভাবে চললাম, কায়িক পরিশ্রম কতটুকু করলাম, প্রত্যেকটা বিষয় আমাদের কার্ডিওভাস্কুলার রিস্কটাকে কমাতে পারে। আপনি এটা মাথায় রাখবেন, প্রতিদিন হাঁটবেন, কমপক্ষে আধা ঘন্টা হাঁটবেন, মিনিমাম 5 ডেজ এ উইক, অর্থাৎ সপ্তাহে 5 দিন আপনি হাঁটবেন। তাহলে এই জিনিসগুলো যদি আপনি ঠিক মতো করেন, তাহলে আপনি ভালো থাকবেন এবং এগুলো সবগুলোই আপনার ব্লাড প্রেশারেরও চিকিৎসা হিসেবে একইভাবে প্রযোজ্য হবে। আশা করি ভালো থাকবেন। পরবর্তীতে আমরা ব্লাড প্রেশারের ড্রাগ ট্রিটমেন্ট নিয়েও কিছু কথা বলবো, তবে সেটি একটু স্পেসিফিক কথা হবে, তো আমি হয়তো খুব ঢালাওভাবে কিছু বলবো না, আমি একটু মুদ্রা কথা কিছু আপনাদের জন্য টাচ দিয়ে যাব। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।